আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আজকে জুম্মার দিনে আল্লাহ রবুল আলমিন অনেক মানুষের গুনাহ মাফ করে দেন, অনেক মুসলমান মুমিনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ যেন সেই সাথে আমাদেরকেও রাখুক। আর একটা কথা বলি, যারা দিনদার মুসলমান ইমানদার বা যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করছে, আমরা আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তো আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় বা আল্লাহ ফরজ দায়িত্ব। তাই এই ফরজ দায়িত্ব আসলে আমরা অনেক ক্ষেত্রেই পালন করি না, কিন্তু এমনকি জুম্মার নামাজও পড়ি না। জুম্মার নামাজ কিন্তু গরিবের হজের দিন বলা হয়, হজ্জুল মাসাকিন বা মিসকিনের হজের দিন। তা আমরা অনেকেই কিন্তু হজ করতে যেতে পারি না, কিন্তু আমরা তো আসলেই আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আমাদের হজ করার জন্য বা হজের যে সোয়াব এটার জন্য কিন্তু আমাদের একটা প্রত্যেক সপ্তাহে একদিন করে দিয়েছে। তা অন্তত আমরা জুম্মার নামাজ টুকু তো পড়তে পারি মুসলমান হিসেবে। তা সবাইকে আমার পক্ষ থেকে ইসলামের বা একটি নামাজের দাওয়াত দিলাম, আপনারা সবাই একটু নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।